প্রথম প্রশ্ন হচ্ছে, পীররা নাকি মরে না? সুবহানাল্লাহ, না মরলে কি জীবিত মানুষ কবর দেওয়া যায়? আপনি বলেন তো, জীবিত মানুষ কবর দিলে কিন্তু আমাদের এই যে আছে প্রেসিডেন্ট সাহেব আছেন, উনি কিন্তু ঠিক ধরে আরে জবে আপনার আগে ভালো করে ব্যত্রাঘাত করবে যে জীবিত মানুষ কবর দিয়ে দিছে।
হুজুর একটু অনুমতি দিলে আমি যাইতে চাই।
জি জি আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ, অনেক কষ্ট দিল না না, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম, বারাকাল্লাহ ফিকুম, অনেক খুশি হলাম, অনেক খুশি হলাম আপনার আগমনে, অনেক খুশি হয়েছি, বারাকাল্লাহ ফিকুম।
না, কষ্ট শোনা।
যদি মরা মানুষ মরা মানুষ জীবিত মানুষকে কেউ কবর দিতে পারে? হ্যাঁ, ওরা একটা সালাকি করে করছে কি জানেন, কয় যে মরে নাই তো এন্তেকাল হয়েছে। হ্যাঁ, এন্তেকাল। এখন তারা বলে কি, কয় যে ওহাবিরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই, নবী রওজাতে শুইছে। ওরা বলে মরে নাই, মানে শুয়ে আছে। হ্যাঁ, আচ্ছা বলেন তো, যদি নাই মরে থাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সুমু দিয়ে কেন বললেন যে আল্লাহ তাআলা আপনাকে দুটো মৃত্যু দিবেন না? আল্লাহ আপনার মৃত্যু অবশ্যই দিয়ে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, কি বলেছেন? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন আফাইমাতা। রাসূল মরছেন কিনা? আমি পরে আসতেছি আপনার প্রশ্ন উত্তর। দ্বিতীয় হচ্ছে আল্লাহ বলছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহু মাইয়িতুন, আপনিও মরবেন তারাও মরবে, মরার কথা ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সত্য কিনা? তো রসুল যদি না মরে থাকে, রসুল মরে নাই? মরছেন নাকি? কবর দেওয়া জায়েজ আছে জীবিত মানুষকে? অবশ্যই মারা গেছেন, ঠিক কিনা? এবং সবাই স্বীকার করে যে কবরের নিচে আছে তিনি। এখন এই যদি রসুল যদি মরে থাকেন, পীরেরা মরে না, এটা কেমনি বুঝলেন আপনি বলেন তো? পীরেরা কোন রসুলের চেয়ে ভালো হয়ে গেল? এরা তো তাহলে তো রসুলের চেয়ে মানে তাদের পীরকে বেশি সম্মান দিচ্ছে রসুলের চেয়ে, ঠিক কিনা? এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না।